তোমার যদি নিজের ছাওয়া যদি বই পড়ার এত চিন্তা থাকলে না হয়, তাহলে এত আর সাউন্ড দিয়ে আর গান জানালেন না হয়। দুনিয়ার শালা অশিক্ষিত শালা গন্ড মূর্খ শালা ব কলম কোটে গান।
আমি শালা ব কলম, তুই শালা কি কলম? হ্যাঁ, কতদূর পড়াশোনা করছিস না তুই?
এটা শালা চিকিৎসা কিন্তু বারবার কিন্তু কয়া দিবস লোক কিন্তু একে কুড়ি তো শালা ফাটান। মোর কিন্তু বেটাটা বই বই লাগছে, ডিস্টার্ব আছে, পরীক্ষা আছে উনার।
তুই কাকে দিবি তোর মন, হাই লালা হাই লালা হাই, তুই কাকে দিবি মন, ষোলো বয়সী হয়েছি রূপসী, ষোলো বয়সী হয়েছি রূপসী, তুই কাকে দিবি তোর মন, হাই লালা হাই লালা হাই,
আকার পৃথিবীর আকার কেমন? আমাদের পৃথিবীর আকার তোমরা সবাই একই কথা বলবে গোলক। অন্য সময় কোনো গোলকের একটি বস্তু কেমন গোলাকার তা বোঝানোর জন্য আমরা বলি তাকে পৃথিবীর মতো গোল।
তুই কাকে দিবি তোর মন।
সকাল সকাল শুরু করেছে নাটার মাটা। তোমার ভাড়া বাড়িতে আমরা আর থাকবো না, তোমার ভাড়া বাড়ি আমরা ছাড়ি দিব।
কে কি হয়েছে?
কি হয়েছে মানে? এই সাত সকালটি মোতার মাটা চালিয়েছে দেখলেছেন না? হ্যাঁ, এত ধরে সকাল সকাল গান ছাড়িয়েছে। হ্যাঁ, এলে মানুষ না আর কিছু চোখে দেখে না, মোর সাওয়াটার বই পড়ি লাগছে। হ্যাঁ, আরে পরশু দিন মোর সাওয়াটার পরীক্ষা হলো, পরীক্ষা হলে লিখবে কি? এলে গান লিখবে, মোদরা মাথা লিখবে, এলে লোক না আর কিছু কত। আচ্ছা কাকা, তোমরা আমার কত, আমরা যে গ্রাম থেকে এটা যে আসি পড়িয়েছি এত কষ্ট করি, আমার সব জায়গা সয় সম্পত্তি ছাড়িয়া তোমার এই ভাঙা প্লান যে পড়িয়েছি পনেরোশো টাকা ভাড়া দিবেছি কিসের জন্য? হ্যাঁ, কিসের জন্য দিবে তোমার কত? এই সাওয়াটার ভবিষ্যতের জন্য। তো সাওয়াটা যদি না থেকে আমার পড়াশোনাই করি না পায়, তো তোমার ভাড়া বাড়ি থেকে আমার কি লাভ? এত কষ্ট করি আমার কি লাভ? হ্যাঁ, তোমরা হয় আমাকে এই ভাড়া টিকিট থেকে ভাগাও, না তোমার ভাড়া বাড়ি আমার ছাড়ি দেবো। তোমার কি করে সেটা করো। মানে উমের সর পড়াশোনা নাই জন্য আমার সর পড়াশোনা নেই, আমার সর কোনো ভবিষ্যৎ নাই।
আরে তোমরা গানটা এখন বন্ধ করো। তোমার এতগুলো কথা কইল তাও তোমরা এখন নির্লজ্জের মতো করে গানটা শুনি ধরছেন, দেখি ধরছেন না সাওয়াটা বই পড়ি ধরছে। আর গান শোনার তো একটা টাইম টেবিল আছে নাকি? সাত সকালে উঠি একটা ফুল ভলিউম দিয়ে আমার গান শুনি ধরছেন তোমরা।
তাহলে কি সকালবেলা উঠে আমার কি গান শোনা যাবে না? হ্যাঁ, মানসিক কি দেখায় বই পড়া? ঘরের ভিতর বই পড়ি কও। আমার সহ কি পড়াশোনা করে না? দেখো যে আমার বেটা কোটে পড়ি হচ্ছে।
আরে তোমার যদি নিজের ছাওয়া যদি বই পড়ার এত চিন্তা থাকলে না হয়, তাহলে এত আর সাউন্ড দিয়ে আর গান জানালেন না হয়। দুনিয়ার শালা অশিক্ষিত শালা গন্ড মূর্খ শালা ব কলম কোটে গান।
আমি শালা ব কলম, তুই শালা কি কলম? হ্যাঁ, কতদূর পড়াশোনা করছিস না তুই?
এটা শালা চিকিৎসা কিন্তু বারবার কিন্তু কয়া দিবস লোক কিন্তু একে কুড়ি তো শালা ফাটান। মোর কিন্তু বেটাটা বই বই লাগছে, ডিস্টার্ব আছে, পরীক্ষা আছে উনার। বাংলা কথা বোঝার চেষ্টা কর।
এই বুলবুল, ওই বিড়া ঘর থেকে বই নিয়া। আরে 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 বস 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 বস। হ্যাঁ, হুম, ভেবাও ভেবাও, আমার কোচে অশিক্ষিত, ভেবাও, আমার কোচে গণ্ড মূর্খ, ভেবাও জোরে ভেবাও, আরো আমার কোচে ব কলম, আরো জোরে ভেবাও।
মোবাইল ফোনের মধ্যে ভালো মন্দ নির্দিষ্ট দুই বন্ধুর মধ্যে সমালোচনা করা হয়। তোমরা এই এলাকায় আয়োজিত কোনো
আমাদের পৃথিবীর আকৃতিটা কেমন? তোমরা সবাই একই কথা বলবে, গোলক অন্য সময় অন্য কোনো গোলাকার।
এই মানবিকারে প্রাণী উদ্দেশ্য মানসিকতা আক্রমণ দর্শক একেবারে পরিকল্পিত বিকৃত অঙ্কনে।
দেখ পড়াশোনা কাকে বলে। তুই কি গ্রাম থেকে একলা যাচ্ছিস? আমরা কি কষ্ট করে লাগছি না? তোর গ্রামের বাড়ি কি আছে না? হ্যাঁ, তোর কি সয় সম্পত্তি আছে? চল তুই মোর গ্রামের বাড়ি, তো গুয়ে দিয়ে ঢাকে তুম।
বুঝছেন কাকা, তোমার ভাড়া বাড়ি মুই ছয় সাত দিনের মধ্যে ছাড়ি দিন, এই বাড়িতে মোর থাকা সম্ভব না, বুঝলেন? এই বাবু চল চল করে দেবো, চল।
গেল নগদে টোপলা লাগলু। এই তুই চুপ করেছিস কেন বাবা?
A B C D D U সংগীত পরিবর্তন ব্যক্তি।
না, এই ভাড়াটি এক ভাগায় লাগবে, এ শালা বাপ বেটা পাগলা হয়ে গেছে।